আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি এসেছি তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বৃন্দদের জন্য। তো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব তোমাদের প্রাথমিক বিজ্ঞানের সপ্তম নম্বর অধ্যায় পানি। তো চলো বন্ধুরা, আজকের এই ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, চলে এসেছি আজকে আমাদের সপ্তম নাম্বার অধ্যায়। তো আজকে আমরা শুরু করব পৃষ্ঠা নাম্বার ৮০ থেকে। তোমরা যদি আগের পার্টে ভিডিওগুলো দেখতে চাও তাহলে অবশ্যই আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সের লিঙ্ক থেকে দেখে নিবে। তো ৫ নাম্বার পার্ট, পানির যথাযথ ব্যবহার। আমাদের জীবনে পানির গুরুত্ব অনেক বেশি, তাই পানির অপচয় না করে যথাযথ ব্যবহার করা উচিত। আমরা কিভাবে পানির যথাযথ ব্যবহার করতে পারি? তো এখানে আমাদের প্রধান কাজ হচ্ছে পানির অপচয় খুঁজে বের করা। তো এখানে আমাদের যা যা করতে হবে আমরা একটু দেখে নিই। ১ নাম্বার, পাশের চিত্রের মতো করে একটি ধারণা চিত্র আঁকি। তো বন্ধুরা, এখানে একটি ধারণা চিত্র দেওয়া রয়েছে, যেমন কিভাবে পানির অপচয় হয় সে। তারপরে দ্বিতীয়তে বলা হয়েছে নিচের ছবিগুলো দেখে কখন এবং কিভাবে পানির অপচয় হয় তা নিয়ে চিন্তা করি এবং তা ধারণা চিত্রে লিখি। তো বন্ধুরা, তোমাদের এই ছবিগুলো দেখে তোমরা কিভাবে পানি অপচয় হয় সেগুলো তোমরা ধারণা করে এই ধারণা চিত্রে লিখবে। এরপরে ধারণাগুলো নিয়ে সহপাঠীদের সঙ্গে আলোচনা করি। তো চলো বন্ধুরা, এই প্রশ্নগুলোর উত্তরটি দেখে আসি। তো প্রাথমিক বিজ্ঞান তৃতীয় শ্রেণী সপ্তম নম্বর অধ্যায় পানি। তো আজকে আমাদের পৃষ্ঠা নম্বর হচ্ছে ৮০, ৮১ এবং ৮২। তা আমাদের প্রথমে যে প্রশ্নটি ছিল, আমরা কিভাবে পানির যথাযথ ব্যবহার করতে পারি? উত্তর, আমরা যেভাবে পানির যথাযথ ব্যবহার করতে পারি। ১ নাম্বার, দাঁত ব্রাশ করার সময় পানির কল বন্ধ রেখে। ২, হাত মুখ ধোয়ার পরই পানির কলটি বন্ধ রেখে। ৩, বালতিতে পানি ভরে থালা বাসন ধুয়ে। ৪, গোসলের পানি ঝর্ণা বা কল অপ্রয়োজনে চালু না রেখে। এরপরে যে আমাদের কাজগুলো ছিল সেগুলোর উপরে আমরা একটু উত্তরগুলো দেখি। তো করণীয় ১ ও ২ নং নির্দেশনা অনুযায়ী কাজটি সম্পন্ন করি। এরপরে আমরা কাজটি সম্পূর্ণ করেছি বন্ধু, তো আমরা একটু দেখে নিই। প্রথমে রয়েছে হাত মুখ ধোয়ার পর কলটি বন্ধ না করলে, দাঁত ব্রাশ করার সময় পানির কল ছেড়ে রাখলে, কাপড় ধোয়ার সময় কল ছেড়ে রাখলে, পানির নলে ছিদ্র থাকলে, বালতিতে পানি ভরে থালা বাসন না ধুয়ে কল ছেড়ে ধুলে, গোসলের সময় অপ্রয়োজনে ঝর্ণা বা কল ছেড়ে রাখলে। তো বন্ধুরা, এরপরে আমাদের বলা হয়েছিল এই ধারণাগুলো নিয়ে সহপাঠীদের সঙ্গে আলোচনা করি। তো সহপাঠীদের সাথে আলোচনা, আমরা দৈনন্দিন জীবনে নানাভাবে পানি ব্যবহার করি, আবার পানি ব্যবহারের সময় বিভিন্নভাবে পানির অপচয় করে থাকি। যেমন দাঁত ব্রাশ করার সময় কল ছেড়ে রাখি, হাত মুখ ধোয়ার সময় পানির কল বন্ধ না করে চলে আসি, গোসলের সময় ঝর্ণা বা কল অপ্রয়োজনে চালু রাখি। সহপাঠীদের সাথে আলোচনা করার মাধ্যমে পানির অপচয় সম্পর্কে জানতে পারলাম।
এরপরে পানির ব্যবহার সময় আমরা কিভাবে পানির অপচয় করি? আমরা দাঁত ব্রাশ করার সময় বেসিনের কল ছেড়ে রেখে পানির অপচয় করে থাকি। তো বন্ধুরা, আমরা একটু সারসংক্ষেপ দেখি। আমরা বিভিন্ন উপায়ে পানির অপচয় এবং প্রয়োজনের অতিরিক্ত ব্যবহার রোধ করতে পারি, যেমন দাঁত ব্রাশ করার সময় অল্প পানির ব্যবহার করা, হাত বা মুখ ধোয়ার পর পানির কলটি বন্ধ করে রেখে পানির অপচয় রোধ করতে পারি। এরপরে রয়েছে আমাদের কিছু আলোচনা। তা আমরা কিভাবে পানির অপচয় রোধ করতে পারি? তো এখানে আমাদের আরেকটি কাজ রয়েছে। ১ নাম্বার, নিচের মতো একটি ছক তৈরি করি। তো বন্ধুরা, তোমাদের এই ছকটি তৈরি করতে হবে। ছকের নাম দেওয়া থাকবে পানি অপচয় রোধের উপায়। দ্বিতীয়তে, তো বাড়ি বা বিদ্যালয়ে বিভিন্ন স্থানে কিভাবে পানির অপচয় হয় তা নিয়ে চিন্তা করো। এরপরে দৈনন্দিন জীবনে পানির অপচয় রোধের উপায়গুলো ছকে লিখো। তারপর সর্বশেষে তোমাদের সহপাঠীদের সঙ্গে এই ছক নিয়ে আলোচনা করতে হবে। তো চলো বন্ধুরা, উত্তরগুলো দেখে আসি। তো বন্ধুরা, আমরা প্রথমে করণীয় ১ ও ৩ নং নির্দেশনা অনুযায়ী কাজটি সম্পন্ন করব। তো বন্ধুরা, আমাদের এখানে ছকটি দেওয়া রয়েছে পানির অপচয় রোধের উপায়। ১ নম্বর, দাঁত ব্রাশ করার সময় পানির কল বন্ধ রাখা। ২, গোসলের সময় ঝর্ণা বা কল অপ্রয়োজনে চালু না রাখা। ৩, হাত মুখ ধোয়ার পর পানির কলটি বন্ধ করে দেওয়া। ৪, বালতিতে পানি ভরে থালা বাসন ধোয়া। ৫, কাপড় কাচার সময় কল ছেড়ে না রেখে পাত্রে পানি ভরে তারপর ব্যবহার করা। ৬, পানি পান করার পর যদি গ্লাসের তলায় কিছু পানি থাকে তা গাছের গোড়ায় থালা বা কাপড় ধোয়ার বালতিতে জমা রাখা। ৭, ব্যবহারের পর অবশিষ্ট পানি দিয়ে গাছপালায় পানি দেওয়া। তো এরপরে বন্ধুরা, তোমাদের বলা হয়েছিল সহপাঠীদের সঙ্গে আলোচনা। পৃথিবীর সকল প্রাণী বেঁচে থাকার জন্য পানি অপরিহার্য। সহপাঠীদের সাথে মত বিনিময়ের ফলে আমি পানি অপচয় রোধের আরও উপায় সম্পর্কে আমরা জানতে পারলাম। পানির যথাযথ ব্যবহার আমাদের যত্নশীল হওয়া প্রয়োজন। আমাদের জনসংখ্যা যত বৃদ্ধি পাচ্ছে তত বেশি মানুষ এই সীমিত পানি ব্যবহার করছে, তাই পানিকে অপচয় করা উচিত নয়। আমাদের আরেকটি প্রশ্ন যেটি ছিল যে তুমি হাত ধোয়া এবং দাঁত ব্রাশ করার সময় কিভাবে পানি ব্যবহার করবে? উত্তর, আমি হাত এবং দাঁত ব্রাশ করার সময় অল্প পানি ব্যবহার করব এবং কলটি বন্ধ রাখবো। এরপরে বন্ধুরা, পানির যথাযথ ব্যবহার সম্পর্কে আরো কিছু জানি। পৃথিবীর পৃষ্ঠের ৪ ভাগের প্রায় ৩ ভাগ পানি হলেও পানের যোগ্য পানি খুবই সীমিত। আমাদের জনসংখ্যা যত বাড়ছে তত বেশি মানুষ এই সীমিত পানি ব্যবহার করছে, তাই পানির যথাযথ ব্যবহার আমাদের যত্নশীল হওয়া প্রয়োজন। পানিকে অপচয় করা উচিত নয়। এরপরে আমরা বিভিন্নভাবে পানির অপচয় রোধ করতে পারি, যেমন দাঁত ব্রাশ করার সময় পানির কল বন্ধ রাখা, হাত বা মুখ ধোয়ার পর পানির কলটি বন্ধ করে দেওয়া। বন্ধুরা, এখানে তোমাদের ছবিগুলো দেওয়া আছে। এরপরে অনেকেই থালা বাসন, হাত ধোয়া, গোসল করার সময় পানির কল, গোসলের ঝর্ণা ইত্যাদি অপ্রয়োজনে চালু রাখে, যা করা উচিত নয়। পানির অপচয় রোধে পানি ভরে তারপর তা ব্যবহার করতে পারি। পানির নলে ছিদ্র থাকলে তা দ্রুত মেরামত করতে পারি।
এতে করে পানির যথাযথ ব্যবহারও হবে, আবার পানির অপচয় রোধ করাও যাবে। পানি পান করার পরও যদি গ্লাসের তলায় কিছুটা পানি থাকে তা গাছের গোড়ায় ডালা বা কাপড় ধোয়ার বালতিতে জমা রাখা। তো বন্ধুরা, এটি ছিল আজকের জন্য। সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আমাদের পরবর্তী ভিডিও শুরু হবে চলো পারি কিনা দেখি পৃষ্ঠা নাম্বার 83 থেকে। সেই ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অনেক আমন্ত্রণ রইল। তো সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।